হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি কৃষ্ণা, আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। নিয়ে চলে এসেছি আরও একটি নতুন Blog. আর এখন বাজে প্রায় ওই সাড়ে সাতটার মতো, কিন্তু আমরা যেহেতু ফিরেছিলাম প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। আর তারপর চারটে সাড়ে চারটে থেকেই শুরু হয়ে গেছিলো এই সন্ধ্যা দেখানোর পর্ব। বেসিক্যালি সন্ধ্যের আগে থেকেই অনেক দূর দূর থেকে লোক আসার কারণে বিকেল থেকে শুরু হয়ে গেছে সন্ধ্যা দেখানোর পর্ব। আমি ছোটোবেলাতে মামাবাড়িতেই বড় হয়েছি, আর তাই ওখানকার বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলো আমাকে খুব টানে। আচ্ছা, একটা বাংলা প্রবাদ শুনেছ যে কাছের ট্রেন লেটে আসে? এটাই হচ্ছে সবথেকে বেস্ট এক্সাম্পল। এই যে আমার বোন এসেছে এখন, মানে আমাদের বাড়িটা কিন্তু একদম এই মন্দিরটার সামনেই, মানে এরপরে এই মন্দিরের সীমানা শেষ, আমাদের বাড়ির সীমানা শুরু। আর ও সারা বিকেল পেরিয়ে যাওয়ার পর এসেছে কখন? এই রাত্রের অন্ধকারে। ওকে নাকি ভিডিও করে দিতে হবে, ও জল ঢালছে। তাই ওকে বললাম চল তাহলে তোর সাথে আরও একবার পুরো মন্দিরটা ঘুরে নিই। আর তখন দেখলাম যে এই শিবের বেদির পেছনের দিকটায় আরও কিন্তু প্রদীপ সংখ্যা অনেক বেড়ে গেছে। যদিও বারবার যখন প্রদীপগুলো জ্বালছে তখন কিন্তু কোনো একজন এসে প্রদীপগুলোকে আবার সরিয়ে নিচ্ছে, যাতে মানুষজন আবার ওই জায়গাটায় প্রদীপ দিতে পারে। সেই জন্যে দেখছি এখন আবার অনেক প্রদীপ জমে গেছে। আর এটা হচ্ছে মায়ের থানের প্রদীপ। এই হলো এখানকার শীতলা মায়ের মন্দির, যে মন্দির আমার খুবই ভালোবাসার। ছোট থেকে যেহেতু আমি এখানকার সমস্ত কিছু আনাজ কানাজ জানি, এই সমস্ত ধাপে আমি খেলে বেরিয়েছি এইরকম। তো প্রথমে ভাবলাম তোমাদের সবাইকে মায়ের একটু মূর্তিটা দেখাই, তারপর দেখলাম এত মানুষ এখানে ধূপ প্রদীপ দিচ্ছে, তাই ওখান থেকে একটু সরে আসলাম, কারণ পুজো সবে শুরু হয়েছে আর আমরা বেশ অনেক কটা দিনই এখানে থাকবো। তো ভাবলাম কোনো না কোনো একদিন তোমাদেরকে দেখিয়েও নেওয়া যাবে, সেই জন্য তখন আমরা বাড়ি চলে আসি আর ডিনার কমপ্লিট করে তারপর আমরা ওখানে আবার যাই মায়ের গান শুনতে। প্রচুর লোক এখানে দেখো চলেই এসেছে, কিন্তু আমি যখন ফোনটা নিয়ে যাচ্ছি দেখলাম যেখানে গানটা হয় বেসিক্যালি প্রত্যেক বছর আমি দেখি, সেই জায়গাটা অন্ধকারে ভরা, কিন্তু তাহলে মানুষজন দেখছেটা কি?
ভয়ঙ্কর কালকূট বিষ দ্বারা পরিবেষ্টিত ছিল।
সেই সুবর্ণ গোলকের মধ্যে ছিল অমৃত। ভগবান মহাকাল সেই বিষকে কণ্ঠে ধারণ করলেন। সেই বিষের তেজস্ক্রিয়তায় ভগবানের কণ্ঠ নীল বর্ণ হয়ে গেল।
দেখো এ কী কাণ্ড করেছে, ডিজিটালভাবে চলছে মায়ের গান, মানে প্রযুক্তি কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পারছো? তবে যাই হোক, ওভারঅল বেশ মজাদারই হলো।
এসো এসো সুন্দর বনানী প্রান্তর, এই বনানী প্রান্তরে করবো।
আচ্ছা বলো তো, এখন যে ক্যারেক্টারটা প্লে হচ্ছে এটা কারা কারা জানো? চেয়েছিলেন বরদান অমরত্ব লাভের, আর এখন নাচানাচি করছেন সেই জন্যে। ব্রহ্মার কাছে এসেছিলেন অমরত্ব লাভের জন্যে, ব্রহ্মা তাকে বরদান প্রথমে দেননি, কিন্তু অবশেষে বাধ্য হয়েছিলেন। আসলে আগেকারের এই গল্পগুলো প্রত্যেক বছর বছর সুন্দরভাবে অনুষ্ঠিত হয় ঠিকই, কিন্তু এটার উদ্দেশ্য কিন্তু সমাজকে একটা বড় শিক্ষা দেওয়া। পাওয়ারের ব্যবহার যেমন তখনও খারাপভাবে হতো, বর্তমান যুগেও কিন্তু তাই হচ্ছে। তবে হ্যাঁ, ব্যতিক্রম নিশ্চয়ই আছে, সেটা হলো যোগ্য আর অযোগ্য, যোগ্য প্রার্থী অযোগ্য প্রার্থী, সব কিছু বিশ্লেষণ করে পরিণাম দাঁড়ায়। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।